আশীর্বাদ করেন, তার লোকটা আপনাদের এলাকায় খারাপ হোক ভালো হোক, তারপর তারপর আপনাদের মুক্ত করে দেয়। কারণ রাস্তায় দাঁড়াইছি অনেকে অনেক মন্তব্য করতে পারতেছেন, কিন্তু সেটা বড় বিষয় না, চিকিৎসাগুলো একটু দেখেন। রাস্তায় এসব চিকিৎসা হয় না, কারণ আজকে যে চিকিৎসাটা হচ্ছে বড় বিষয় হচ্ছে আপনার চিকিৎসাগুলো আগে দেখেন। কারণ আল্লাহ কার হাতে কোন রোগ ভালো করবে এটা বলা যায় না। মানুষ বড় বড় বিষ ব্যথার জন্য আমাদের অফিসে কাজ করে, তারা অনেকে চিকিৎসাগুলো দেখেন কাকা, দেখেন এই মালটা লড়াই দিবে বড় বড় এসি রুমের ভিতর তিন দিন চার দিন লাগাইবে ডাক্তারে, এটা পরীক্ষা করো ওটা পরীক্ষা করো, তারপরে তিন চার হাজার খাওয়ার পর মালটা লড়াই দিবে। তো একটু সবাই দেখেন কাকা, চিকিৎসাগুলো দেখেন, কারণ রাস্তায় এসব চিকিৎসা হয় না। আর প্যারালাইসিসের চিকিৎসা অন্তত গাছ গাছরা কবিরাজের মতোই ভালো হয়। ডাক্তারের কাছে যাবে খালি ইনজেকশন পুশ করে দিবে, এটা আরো
সমস্যা। তবে কণ্ঠের সমস্যা ঠিক হবে, সময় লাগবে। তবে এখন চিকিৎসা দেবে, এখন কি রোগী সম্পূর্ণ ভালো হবে? কথা বলে না কেন? জীবনেও সম্ভব না। তবে আমরা পারি কি না পারি, হবে কি না হবে একটু বোঝা যাবে না। তবে আমি চিকিৎসা দিব। আমার চিকিৎসার পরে এই ব্যক্তি কিন্তু নিজেই চলতে পারে না। এই ব্যক্তি যদি এখান থেকে পঞ্চাশ থেকে ষাট কেজির মাল নিয়ে আপনাদের এই গোটা ইউনিয়ন হাঁটতে পারে, কয়জন ব্যক্তি খুশি? একটু হাত যেখানে আমি খুশি হব।
এখানে সবাই খুশি।
যাক, তবে আমি চিকিৎসা করে কি দিয়ে? কারণ আমি একজন চিকিৎসক, ঘৃণা করলে কি আমার চলবে বলেন তো দেখি? আমি কিন্তু ঘৃণা করি না। এইভাবে ধরবে, একটু হাতটা এইভাবে ধরেন। ওনার কথারও কিন্তু চিকিৎসা আছে, তবে এখন হবে না। তবে আমি চিকিৎসায় চলে যাই। কাকা আপনি না।
তবে সবাই চিকিৎসাগুলো একটু দেখেন দাদা, সবাই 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 একসাথে লোকটার জন্য একটু দোয়া আশীর্বাদ করেন, কারণ লোকটা আপনাদের এলাকায় খারাপ হোক ভালো হোক, তারপর তারপর আপনাদের এলাকার একটু সবাই দোয়া আশীর্বাদ করেন কাকা, সবাই লোকটার জন্য দোয়া করেন যেন উপর আল্লাহ তার পাপটা মুক্ত করে দেয়। কারণ রাস্তায় দাঁড়াইছি অনেকে অনেক মন্তব্য করতে পারতেছেন, কিন্তু সেটা বড় বিষয় না, চিকিৎসাগুলো একটু দেখেন। রাস্তায় এসব চিকিৎসা হয় না, কারণ আজকে যে চিকিৎসাটা হচ্ছে এই চিকিৎসা যদি আপনি এসি রুমের ভিতর দেন তিন চার দিনে এই এইরকম একটা উপকার করে দেবে, তিন চার দিনে আপনার থেকে তিন চার হাজার টাকা নিয়ে নেবে কিন্তু কাকা। তবে চিকিৎসাগুলো দেখেন, রাস্তায় দাঁড়াইছে অনেকে ঘৃণার চোখে দেখতেছেন, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আপনার চিকিৎসাগুলো আগে দেখেন, কারণ আল্লাহ কার হাতে কোন রোগ ভালো করবে এটা বলা যায় না। মানুষ বড় বড় ক্লিনিকের থেকে বড় বড় হসপিটাল থেকে ঘুরে আসে একটা হুজুরের পানি পড়া খেয়েও আল্লাহ মাফ করতে পারে দাদা। তবে সবাই চিকিৎসাগুলো দেখেন, কারণ রোগ হচ্ছে পাপের অংশ। লোকটার জন্য সবাই একটু দোয়া করেন যাতে লোকটা ভালো হয়ে যায়। সবাই মানবতার দৃষ্টিতে লোকটার দিকে একটু তাকান কাকা। রোগ যার তারই ব্যথা, কারণ কোন জায়গায় কি হবে এটা বলা যায় না। এই জন্য আপনারা আগে রোগটার চিকিৎসা দেখেন। বিষ ব্যথার জন্য আমাদের অফিসে কাজ করে, তারা অনেকে চিকিৎসাগুলো দেখেন কাকা।
দেখেন এই মালটা লড়াই দিবে, বড় বড় এসি রুমের ভিতর তিন দিন চার দিন লাগাইবে ডাক্তারে, এটা পরীক্ষা করো ওটা পরীক্ষা করো, তারপরে তিন চার হাজার খাওয়ার পর মালটা লড়াই দিবে। তো একটু সবাই দেখেন কাকা, চিকিৎসাগুলো দেখেন, কারণ রাস্তায় এসব চিকিৎসা হয় না। আর প্যারালাইসিসের চিকিৎসা অন্তত গাছ গাছরা কবিরাজের মতোই ভালো হয়। ডাক্তারের কাছে যাবে, খালি ইঞ্জেকশন পোস্ট করে দিবে, এটা আরো ক্ষতি বেশি। প্যারালাইসিসের রোগী দীর্ঘদিন ভরা চিকিৎসা নিতে হয়। সবাই চিকিৎসাগুলো একটু দেখেন কাকা, রাস্তায় দাঁড়াইছে গান।
একটু আগে আসেন, একটু আগে আসেন, ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান, বসেন আর ওঠেন, বসেন আর ওঠেন, শিরাটা ছেড়ে দেবে, যতটুকু পারবেন বসবেন, আবার ওঠেন, আবার বসেন। আরে দুই পায়ে দেখেন, দেখেন এভাবে ভাগ করেন, এইভাবে ভাগ করে হাঁটুটা ভেঙে বসেন, ভেঙে বসেন, হ্যাঁ আবার ওঠেন, কারণ শিরায় কাজ ধরে আছে, শিরাটা নরম করতে হয়, একটু বসেন। এবার চেয়ারে যা বসেন, এবার চেয়ারে যা বসেন, এবার চেয়ারে যা বসেন। ভাই পঙ্গু হাসপাতালে কি যাওয়া আছে? কথা বলেন না কেন? টানা দেয় শুনেছেন? টানা দেয়। এখন এই রোগীটার একটু টানা দেবো, কেউ কারো।
আর রোগ দেখে কখনো হাসতে হয় না। আজকে ওনাকে দেখে হাসবেন, কালকে আল্লাহ থেকে ভয়ঙ্কর রূপ আপনার সাথে দেখবেন টানা দেয়, রড ভরে দিয়ে রাখে। এই ব্যক্তির একটু টানা দেওয়া হচ্ছে রগগুলো ছাড়ার জন্য। ওঠেন ওঠেন ওঠেন, করবেন কেন? ওঠেন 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 ওঠেন। হ্যাঁ, মাজা সোজা করেন, চলে আসেন। হ্যাঁ, সবাই একটু হাতে তালি দিবেন, আস্তে আস্তে আসেন, সবাই হাতে তালি দিবেন। দেখেন যে ব্যক্তি নিজেই চলতে পারে না, কিন্তু কাঁধে বোঝা নিয়ে হাঁটতেছে। চলে আসেন, একবার লাগানোর পরে এই অবস্থা। চলে আসেন চলে আসেন। দুইবার লাগালে কি হবে, তিনবার লাগালে কি হবে? ওনার চিকিৎসা নিতে হবে এক থেকে দেড় মাস। চলে আসেন চলে আসেন, যান ঘোরেন। হ্যাঁ বসেন বসেন, যতটুকু পারবেন বসবেন। হ্যাঁ নামবি না।
কি বলবো বলে? জোরে মারেন, জোরে মারেন, বুঝতে পারেন? ভাই ওষুধ কয়বার লাগাইছি? একবারে দুটোই পরিস্থিতি, দুইবার লাগাইলে হবে, তিনবার লাগাইলে হবে। আমি চিকিৎসার কথা বলেছি এক থেকে দেড় মাস। তবে ভাইজান, আমার এই বিজ্ঞাপনটা কি কেউ রাখবেন? কারো প্রয়োজন আছে? কে কে নেবেন একটু হাত দেখান তো, আমি নিজে তুলে দেবো। তবে অনেকে চিকিৎসার পর।